রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকের হচ্ছে রাখি পূর্ণিমা। তো ব্লগ শুরুর প্রথমেই তোমাদের সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমার গোপুসোনা আজকে রাখি পরবে, তো তোমরা দেখতে থাকো আমার গোপুসোনা কীভাবে রাখি বন্ধন দিনটি সেলিব্রেট করছে। তো এখানে দেখো আমি প্রথমে সকালবেলা স্নান আদি সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এসে মাত্র আমার গোপুসোনাকে ঘুমিয়েছিল, ওকে তুলিয়ে নিয়েছি, নিয়ে ওর ড্রেস চেঞ্জ করে মুখটা মুছিয়ে সকালের ভোগটা ওকে দিয়ে দিয়েছি। তো আমি সেটা আর ভিডিও করিনি, যেহেতু সব কিছু ভিডিও করতে গেলে ভিডিওটি অনেক অনেক বড় হয়ে যায়, তার জন্য আমি আর মানে সকালের সেবাটা তোমাদেরকে দেখাইনি। তো দেখো এবার আমি মানে সকালে সেবা দিয়ে নিয়ে, আর আমার আজকের তো রাখি বন্ধন উৎসব, তো আমার গোপুসোনা রাখি পরবে, তার জন্য ওকে সকাল সকাল স্নান করে নিচ্ছি। আর রাখি বন্ধন উৎসব আজকে রাখি পূর্ণিমা তো খুব শুভ দিন, তার জন্য আমার গোপুসোনাকে আমি শুভ দিনে পঞ্চামৃত দিয়ে স্নান করাই। তো আজকেরও একটা খুব শুভ দিন, তো তার জন্য আমি এখানে পঞ্চামৃত দিয়ে আমার গোপুসোনাকে স্নান করাবো। তো দেখো আমি পঞ্চামৃতটা তৈরি করে নিচ্ছি। তো তোমরা সবাই জানো পঞ্চামৃত মানে কি, আলাদা করে আর বলার কিছু নেই। তো দেখো আমি পঞ্চামৃত এখানে তৈরি করে নিচ্ছি, নিয়ে আমার গোপুসোনাকে স্নান করিয়ে নেব। তো আমার গোপুসোনা তো আজকে খুব খুশি, রাখি বাঁধবে। আর ওদের তো মানে বোন নেই, আর আমার তো একটাই ছেলে, তো ওরা দুই ভাই দুই ভাইকে রাখি বাঁধবে। তো দেখো আমার গোপুসোনা স্নান করতে চলে এসেছে, আর আমার গোপুসোনা স্নান করতে বসে পড়েছে, আর আমি এবার স্নানটা করিয়ে নেব। তো আমার গোপুসোনা দেখো স্নান করছে, আর পঞ্চামৃত দিয়ে স্নান করছে আজকের আমার গোপুসোনা। তোমরা পারলে আজকের দিনে তোমাদের ছোট্ট লাড্ডু গোপালকেও পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারো। তো পঞ্চামৃত দিয়ে স্নান করালে খুব শুভ বলে মনে করা হয়। তো বিশেষ বিশেষ দিনে আমি পঞ্চামৃত দিয়ে আমার গোপুসোনাকে স্নান করাই। তো আজকেরও আমি সেই মতো গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিলাম। আর এই দেখো আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে এরপরে মানে লাস্টের দিকে ওর গায়ে অনেকটা দই পড়েছিল, তো সেগুলো আবার আমি একটু মাসাজ করে নিলাম। তো পঞ্চামৃত দিয়ে স্নান করালে না গোপাল সোনা খুব চকচক করে, আর একটু একটু মাসাজ করে দিলে তো আরও সুন্দর চকচক করে। তো দেখো আমি ওকে একটু সুন্দর করে মাসাজ করে নিয়েছি। আর এবার শুদ্ধ জল দিয়ে ওকে স্নান করিয়ে এবার তুলিয়ে নেব। ওকে স্নান তো ওর হয়ে গেছে। তো দেখো ওকে শুদ্ধ জল দিয়ে আমি খুব সুন্দর করে স্নান করিয়ে নিলাম। আর আমার গোপু সোনা তো স্নান করতে খুব ভালোবাসে, তোমাদের আগেও বলেছি। আর দেখো আমার গোপু সোনা স্নান হয়ে গেছে। আর এবার ও তো রাখি পরবে, তার জন্য একটু ড্রেসপত্র পরবে সুন্দর করে। আজকে রাখি বন্ধন উৎসব একটা স্পেশাল দিন, তো তার জন্য তো একটু সাজুগুজু করতে হবে বলো। তো চলো আমার গোপুসোনাকে আমি একটু সাজুগুজু করিয়ে নিই। আর এই দেখো আমার গোপুসোনাকে স্নান করিয়ে আমি আলতো হাতে মুছিয়ে দিয়ে আর এবার গোপুসোনাকে সাজুগুজু করিয়ে নিচ্ছি। তো প্যান্টটা আগিয়ে পরিয়ে নিয়েছি, নিয়ে আর এটা দেখো একটা বেবি পিঙ্ক কালারের মানে জামা ওকে আজকের আমি পরিয়ে দিচ্ছি। তো ক্যামেরায় বেবি পিঙ্ক কালারটা সেভাবে মানে বোঝা যাচ্ছে না, একটু হলুদ হলুদ মতো লাগছে। তো এই কালারটা খুব সুন্দর। এটা নূতন জামা না, আগে দুই একবার পরেছে। তো নূতন জামা আজকে এনেছিলাম, তো আমি আর পরাইনি, সেটা জন্মাষ্টমীর সময় সকালে পরাবো বলে তো রেখে দিয়েছি। তো দেখো আমার গোপুসোনা ড্রেস পরা হয়ে গেছে। আর এবার একটু অল্প অল্প সাজুগুজু করিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ আমার গোপুসোনার না অঙ্গরাগ করিয়েছিলাম আমি বাড়িতে নিজেই, তো মানে অঙ্গরাগগুলো উঠে গেছে, চোখের ভুরুটুরুগুলো কিছু কিছু উঠে গেছে, ওই জন্য আমার গোপুর মুখটা একটু অন্যরকম লাগছে। তো আমি চেষ্টা করছি জন্মাষ্টমীর আগে ওর মানে অঙ্গরাগটা করিয়ে নেওয়ার, তো দেখি কতটা কি হয়। তো দেখো তবুও যতটুকু আছে মোটামুটি ভালো লাগছে। আর এখন তো আজকের কিছু করা যাবে না, আর একটু আর এই তো সামনেই চলে এসছে জন্মাষ্টমী, বা আমি ভাবছি যে বাজার থেকে ফেব্রিক কালার নিয়ে এসে নিজেই বাড়িতে করে নেব, মানে অঙ্গরাগটা আমি নিজেতে বাড়িতে নিজেই করি, আগেও একবার নিজে করেছি। তো দেখো আমার গোপুসোনাকে আমি একটু একটু করে সাজিয়ে নিচ্ছি। তো চুল পরানো হয়ে গেছে। আর এবার দেখো আমি ওকে চুল মানে পরিয়ে দিয়েছি, আর এবার ওর চুড়ি হাতের এগুলোই পরিয়ে নেব। দেখো আমার গোপুসোনাকে সাজানো আপাতত কমপ্লিট। আর আমি এবার ওকে একটু মানে সুগন্ধি দিয়ে আর দর্পণ দর্শন করিয়ে নেব। তো দেখো আমি একটু সুগন্ধি দিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি চামেলি সেন্ট, তো আমার খুবই পছন্দের এই সেন্টটি, তো আমার খুব ভালো লাগে বেলি চামেলি এগুলো আমার খুব সুন্দর খুব পছন্দের সেন্ট। তো দেখো আমার গপুকে আমি মানে যতটুকু পেরেছি সাজিয়ে নিয়েছি, নিয়ে আর ওকে এবার দর্পণ দর্শন করে এবার ওর ভাই ওকে রাখি বাঁধবে। আর এখানে দেখো আমার ছেলে স্নান আদি সেরে চলে এসেছে ওর ভাইকে রাখি বাঁধবে বলে। আর এখানে দেখো দুই ভাই রাখি বেঁধে নিচ্ছে। তো ঠাকুর ঘরটা অনেকটাই উঁচু বলে আমার ছেলে হাত পাবে না, তো রাখিটা বা পরাতে পারবে না, হাত হয়তো পায় মানে প্রসাদ টসাদ দিতে পারে, কিন্তু গোপুকে রাখি গোপুর আসনে বসিয়ে দিলে গোপুর হাত পর্যন্ত ওর হাত পাবে না, রাখি বাঁধতে পারবে না। তার জন্য আমি সুন্দর করে খাটের উপরটা পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে একটা টুলের ভিতরে আমি গোপুকে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওরা আমার ছেলে গোপুর হাতে রাখি বেঁধে দিচ্ছে। তো রাখিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর রাখি পরে আমার গোপুকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এখানে দেখো আমার ছেলে রাখি বেঁধে দিয়েছে গোপুকে। আর ওর তো বোন নেই, তা আমি বললাম তুমি গোপুর পায়ে রাখিটা দিয়ে বলো গোপু তুমি আমাকে রাখি বেঁধে দাও। তো ও গোপুর কোলের কাছে হাত রেখে গোপুর পায়ে রাখিটা দিয়েছে, দিয়ে বলে নিজে আবার হাত দিয়ে হাতে দিয়ে নিয়েছে। তো দেখো এইভাবে দুই ভাই রাখি পূর্ণিমা মানে রাখি পূর্ণিমার দিন রাখি পরলো, কী করবে বোন না থাকলে যতটুকু ওরাও তো ছোটো। আমার ছেলে তো খুব জেদ করছিল মা আমি রাখি পরবো, তো রাখি এনে দিয়েছি। আমি বলেছি ও তোমার গোপু দাদা তোমাকে পরিয়ে দেবে, তো ওইভাবেই দুজন রাখি বেঁধে নিল। আর এখানে দেখো গোপুর একটা দিদি এসেছিলো গোপুকে রাখি বাঁধবে বলে, তো আমাদের পাশেই থাকে ওরা। আর এখানে গোপুর জন্য অনেক রকম গিফট এনেছিল, তো নূতন জামা প্যান্ট, গলার হার, মুকুট সব কিছু নিয়ে এসেছিলো। আর ওরা দেখো এসে গোপুকে মানে সিংহাসন থেকে নামিয়ে ওরা ড্রেসপত্র করিয়ে নিচ্ছে গোপুকে রাখি পরাবে বলে। আর এখানে দেখো আমার গোপুও খুব খুশি, মুখটা দেখে তোমরা তো বুঝতেই পারছো। আর গোপুর যে দিদি এসেছিলো সে তো খুবই খুশি, আর সে তো মানে ও তো কোনো দিন পরায়নি জামা টামা, ও তো পরাতে পারছে না। তো আমি বললাম যে তোমরা আস্তে আস্তে করে পরাও, পরালে তো পরাতে পারবে। আর এখানে দেখো ওরা গোপুকে রেডি করিয়ে আর গোপুর হাতে রাখি বেঁধে দিচ্ছে ওর দিদি। আর রাখি বা দেখো রাখি তো আমার গোপু বসে রাখি বাঁধছে, তো খুব খুশি আমার গোপু। আর এখানে ওর দিদি রাখি বেঁধে নিয়েছে, নিয়ে ওকে একটু আদর করে নিল। গোপুর দিদি লাড্ডু নিয়ে এসেছিলো, তাই দিয়ে মিষ্টিমুখ করিয়ে নিয়েছিল। তো এই পর্যন্ত রাখছি ব্লগটি, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হাসি খুশিতে থাকো। রাধে রাধে।